গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো মার্চের 30 তারিখ, বারটা হলো রবিবার। তো চলো আজকের দিনের গল্পটা শুরু করা যাক একদম সকাল থেকে। ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে দরজা জানলা খুলে দিয়েছি আর তারপর গরম জলটা বসিয়ে দিয়েছিলাম। আর এখন গরম জলটা নিয়ে নিজে বসে পড়েছি খাওয়ার জন্যে। তো গরম জলটা খেয়ে আমি চলে এসেছি ছাদে, ওই যে যে গাছগুলো আছে সেগুলোতে একটু জল দেওয়ার জন্যে। বর্তমানে যা টানের দিন এসেছে, সকালবেলায় জল দিলে বিকালবেলায় শুকিয়ে যায়। তবে বিকালবেলায় গাছগুলোতে আমি জল দিই না, কারণ মণ্ডলবাবু বলে মাটি গরম থাকলে গাছের গোড়ায় জল দিতে হয় না। তো সেই জন্যে চেষ্টা করি জলটা সকালবেলায় দেওয়ার। ছাদ থেকে নিচে নামার সময় অনেকেরই গলার আওয়াজ পাচ্ছিলাম, তাই ভাবলাম একটু উঁকি মেরে দেখি। এদিকে দেখছি নয়ন, নেতু, অক্ক সবাই আছে। ছোটি নয়নকে ডেকেছে একটু দোকানে পাঠাবে বলে। আর এদিকে হঠাৎ করেই অক্কবাবুর চোখ পড়েছে আমার দিকে আর ধেয়ে চলে এসেছে আমাকে মারতে। তো আমি যখন ওকে বললাম, বাবা আমি তোমার জেম্মা হই না, তো সেই জন্যে হাতটা আবার থেমে গেল। আর এদিকে এখন অক্কবাবু নেতুবাবু দুজনাই দিদির পেছন পেছন ঘুরছে। দিদি দোকানে যাবে আর দিদির সঙ্গে ভাই বোন দুটোই যাবে। তো দিদি কাউকেই নেবে না। আর সেই কথা শুনে অক্কবাবু তো ভীষণ কান্না শুরু করেছে। নেতুবাবু আবার ভাইকে একটু বোঝানোর চেষ্টা করছে যে ভাই কেঁদো না, দোকানে যেতে হয় না, অথচ নিজে যাওয়ার জন্যে ছটপট করছে। তো নেতুবাবু তো ভাইকে ছেড়েই চলে গেছে দিদির সঙ্গে দোকানে। আর এদিকে আমাদের অক্কবাবু খানিকক্ষণ কান্নাকাটি করে নিজেই থেমে গেছে। ও বুঝে গেছে যে আমি যতই কান্নাকাটি করি না কেন ওরা কেউ আমাকে নেবে না। সত্যি অক্কর কাছ থেকে সকালবেলায় খুব ভালো একটা শিক্ষা পেলাম আমি। আমরা জীবনে যা চাই তা হয়তো পাই না, তবে যতটুকু পাই ততটুকু নিয়ে নিজেকে খুশি রাখা চাই, যেমনটা অক্কবাবু নিজেকে খুশি রাখার চেষ্টা করছে। ও তো ভুলেই গেছে দিদি দোকানে আমাকে নিয়ে যায়নি, ও নিজের মতো খেলা করছে। আর আমিও এদিকে চলে এসেছি ঘরে। আর ঘরে এসে জামাটা পাল্টে নিয়েছি। আর এবার ভাবছি সকালের গুরুত্বপূর্ণ কাজটাও একটু সেরে নেব। হ্যাঁ, খানিকক্ষণ একটু এক্সারসাইজ করব। আজকে আমি খুব বেশিক্ষণ এক্সারসাইজ করিনি, কারণ আজকে সারাদিনের টুকিটাকি অনেক কাজ আছে। এবার যাই চটপট করে স্নানটা সেরে নিই। তবে স্নান করে বাইরে বেরোতেই দেখছি এদিকে আমার মা চলে এসেছে। মা অবশ্য বাড়ি থেকে আমার বাড়িতে আসার উদ্দেশ্যে বেরোয়নি, মা একটু পাশের গ্রামে যাবে, ওখানে মায়ের একটু কাজ আছে। আমার শ্বশুরবাড়ির সামনে দিয়েই যাচ্ছিল, যাবার পথে আমার কাছে একটু এলো, কারণ মা এসেছে আমাকে কয়েকটা জিনিস দিতে। তো মা তো আমাকে চালের প্যাকেট দিতে এসেছিল, তবে সেই সাথে আমাকে মালা, প্রসাদ, সিঁদুর এগুলোও মা দিল।
এগুলো আমার বৌদির বাবা ঠাকুরনগর গেছিলেন, ওখান থেকে নিয়ে এসেছে। তো সেগুলোই মায়ের কাছ থেকে পেলাম। আর তারপর মা 2 প্যাকেট চাল দিয়ে দিল। তো এই চালটা আজকে আমি দুপুরে রান্না করব, তো সেই জন্যেই মা দিতে এসেছিল। তো আমি সকালবেলায় মাকে কি খেতে দেবো সেটাই বুঝতে পারছিলাম না। মা বলছে মা ভাত খেয়ে এসেছে, কিন্তু সকালবেলায় মাকে কিছু দেবো না, তাই ভাবলাম কালকে রাতে তো টক দই পেতেছিলাম, তো সেই দইটাই মাকে খানিকটা দিই। আমার মা টক দই খেতে বেশ পছন্দ করে। তবে দইটা দেখছি খানিকক্ষণ আগে তুললে ভালো হতো, কারণ দইটা একটু জল হয়ে গেছে। এদিকে মা বলছে দইয়ের মধ্যে একটু লবণ দিতে। আমি মাকে বললাম, তুমি তো লবণ দিয়ে রোজ খাও, আজ আমি যেভাবে খাই সেভাবে খেয়ে দেখো। তো আমি দইয়ের মধ্যে বেশ কয়েকটা কিশমিশ ধুয়ে দিয়েছি, আর কিশমিশ দিয়ে টক দই খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরাও যারা এভাবে টক দই কখনো খাওনি একবার খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। সেই সাথে যারা আমার মতো আছো একদমই টক দই খেতে পছন্দ করো না, তারাও কিন্তু এভাবে খেতে পারো। এতে কিন্তু দইয়ের গুণাগুণ একটুও নষ্ট হবে না, বরঞ্চ অনেকটা গুণ বেড়ে যাবে, কারণ কিশমিশ আমাদের শরীরের জন্যে ভীষণই উপকারী। তবে তোমাদের কিশমিশ ভেজানোর কথা বলতে গিয়ে মনে পড়ল, ইদানিং আমার রাতে আমন্ড ভেজাতে মনেই থাকে না। আমি লাস্ট কবে আমন্ড ভিজিয়ে খেয়েছি আমার তো মনে পড়ে না। তবে এখন থেকে মনে করে ভিজিয়ে আবার খাওয়া শুরু করতে হবে, কারণ ওটাও আমাদের শরীরের জন্যে ভীষণ উপকারী। আচ্ছা, তোমরা অনেকেই না আমার মাকে একটা টিপ পরাতে বলছিলে, কিন্তু এই মুহূর্তে আমার মা টিপ পরতেও চায় না। তো সেই জন্যে আমি বিষয়টা নিয়ে মাকে খুব একটা জোর করতে পারি না। কিছুটা সময় ওনারও প্রয়োজন সমস্ত বিষয়গুলোকে মানিয়ে নেওয়ার জন্যে। তবে আমি মাকে একটা কথা বলেছি, বাবা চলে গেছে এ কথা সত্যি, উনি আর কোনোদিনই ফিরবেন না। তবে উনি তোমার শখ, আহ্লাদ, ভালো লাগা, ভালোবাসাকে কিন্তু নিয়ে যায়নি। বাবার প্রতি যেমন তোমার ভালোবাসা আমৃত্যুকাল পর্যন্ত থাকবে, তেমনি তোমার নিজের প্রতিও ভালোবাসা থাকা উচিত। তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করবে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা পরবে। আমার বাবা এটা বলে যায়নি যে এই রঙটা তুমি পরতে পারবে না, এই কাজটা তুমি করতে পারবে না, ওখানে তুমি যেতে পারবে না। বরঞ্চ আমার বাবা কখনো মাকে হালকা রঙের শাড়ি পরতে দেয়নি। কালো রঙের শাড়ি তো আমার বাবার ঘোর অপছন্দ ছিল। আমার মা যদি কখনো কালো রঙের শাড়ি পরতো, আমার বাবা বলতো আমি মরে যাই তারপরে তুমি পরো। তো সেই জন্যে আমার মা যদি কোনো হালকা রঙের শাড়ি পরে না, আমার খুব একটা ভালো লাগে না। ওদিকে তো মা দইটা খেয়ে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। আর আজকে সকালের খাবারে আমি বানাচ্ছি গোলা রুটি। গোলা রুটি বসিয়ে হঠাৎ করেই মনে পড়েছে আমি আজকে সকালে থাইরয়েডের ওষুধটাই খাইনি, তো সেই জন্যে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিলাম। আর এদিকে জেঠিমা তো মা থাকতেই চলে এসেছে, তো আমি বললাম আগে খেয়ে নাও তারপর কাজকর্ম করো, কারণ উনি আজকে মাঠে গেছিলেন, তো মাঠ থেকে সোজা আমার বাড়িতে এসেছে। তো জেঠিমাকে খাবার দিয়ে দিয়েছি, আর সেই সাথে আমিও বসে পড়েছি খেতে।
প্রত্যেকদিন থাইরয়েডের ওষুধটা খাওয়ার 1 ঘন্টা পর আমি খাবার খাই, তবে আজকে আধা ঘন্টা পরই বসে পড়লাম। তো খাবারটা খেয়ে এদিকে দেখছি কিছু জামাকাপড় ছিল। আসলে স্নান করার পরে না ভুলে গেছিলাম জামাকাপড়গুলো মেলতে, তো সেই জন্যে জামাকাপড়গুলো মেলে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আর আসার সময় ফ্রিজ থেকে পনির, গাজর, ক্যাপসিকাম এগুলো সব বের করে নিয়ে এলাম। দীর্ঘদিন যাবৎ শুধু সবার রান্না খেয়েই যাচ্ছি, আমি রান্নাবান্না করে এখন আর কাউকে কিছু খাওয়াচ্ছি না। তো আজকে ভেবেছি রান্নাবান্না করে খাওয়াবো। এর আগের দিন শ্বশুরবাড়ির লোকজনকে খাইয়েছিলাম, আর আজকে আমার বাপের বাড়ির লোকজনকে খাওয়াবো। এর আগের দিনই আমি বোধহয় তোমাদের বলেছিলাম, আমার মা আমায় কথা প্রসঙ্গে বলেছিল আমি একটু ফ্রাইড রাইস খেতে ভালোবাসি। আসলে মা তো আমার ভিডিও দেখে, আর বেশ কিছুদিন আগে আমি তো একদিন ফ্রাইড রাইস করেছিলাম, তো মা সেটা দেখেছে। তো মা আমাকে সোজাসুজি বলতে পারছে না যে বাবাই আমাকে একটু ফ্রাইড রাইস করে খাওয়াবি। মা আমাকে কথাটা একটু ঘুরিয়ে বলছিল। তো আমি মাকে বলেছিলাম যে আমি তোমাকে একদিন ফ্রাইড রাইস করে খাওয়াবো। সেই সাথে ঠাকুরদাকে একদিন আমার হাতের মাংস রান্না করে খাওয়ানোর ইচ্ছে ছিল। আসলে একদিন ও বাড়িতে রান্না করেছিলাম মাংস, তো সেদিন ভেবেছিলাম যে হয়তো রান্নাটা ভালো হবে, দাদা ঠিকঠাক খেতে পারবে। তবে সেদিন মাংসটা একটু কম গলেছিল, মানে দাদার খাওয়ার মতো হয়েছিল না। তো সেদিনই ভেবেছিলাম যে অন্য একদিন আমার বাড়িতে মাংস এনে তারপর দাদার জন্য রান্না করে পাঠাবো। তবে শুধু দাদার জন্যে নয়, সবার জন্যেই পাঠাবো। কিন্তু আমার মা তো মাংস খায় না, মায়ের জন্য একটু পনির করব। তো পনিরটা কেটে আমি লবণ জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি, একটু হলুদও দিতাম, তবে আজকে আর দিইনি। আর এবার মাংসটাকে একটু ম্যারিনেট করে নেব। একটুখানি টক দই, পরিমাণ মতন কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতন আদা রসুন বাটা, আর সেই সাথে পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। সেই সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচা তেল। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। মাংসটা যেহেতু ফ্রিজে আনা ছিল, তাই এটা থেকে না এখনও বরফ কাটেনি, তো সেই জন্য ভাবছি এটা আপাতত যতটুকু মেশানো যায় ততটুকু মিশিয়ে রাখি, বাকিটা পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। মেনুতে খুব বেশি কিছু বরাদ্দ না থাকলেও আমার রান্নাবান্নাগুলো করতে কিন্তু অনেকটা সময় লাগবে। তো সেই জন্যে আমি কড়াই দুটো বসিয়ে একদিকে মাংসের আলু ভাজতে বসালাম আর একদিকে পনিরটা ভাজতে বসালাম। আর এবার যে কাটাকাটিগুলো বাকি আছে সেগুলো একটু সেরে নেব। প্রথমে তো ভেবেছিলাম দাদা ঠাকুমা দুপুরে খেতে বসার আগে আমি আমার রান্নাবান্না সেরে ফেলবো, তবে না, সেটা আমার পক্ষে সম্ভব নয়। তার উপরে ও বাড়ি থেকে ফোন করে বলল, তুই তোর মতো করে ধীরে সুস্থে রান্নাটা কর, আমরা রাত্রে খাবো। তো সেটা শুনে আমি খানিকটা হলেও স্বস্তি পেয়েছি। আর এবার নিশ্চিন্তে অনেকটা সময় হাতে নিয়ে আমি রান্নাবান্নাটা সারতে পারবো। আসলে কি বলতো, হয়তো খুব বেশি রান্নাবান্না আমি করছি না, কিন্তু এই ভিডিও শ্যুট করতে গিয়ে আমার অনেকটা সময় লেগে যায়। আজকে ভেবেছিলাম পনিরে আলু দেবো না, তবে মা বলল একটু আলু দিতে, তো সেই জন্যে একটা আলু কেটে আগে ভেজে তুলে নিয়েছি। আর তারপর তেলের ওপরে একটু বাটার দিয়েছি, আর তারপর দিয়েছি একটুখানি জিরে, একটু গোটা গরম মশলা আর পেঁয়াজগুলো দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে মাংসের আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা নামিয়ে নিয়েছি। আর এবার মাংসের জন্যে পেঁয়াজটা ভাজতে বসাবো। কিন্তু হ্যাঁ, মাংসটা এখন আমি বসাবো না, আগে মায়ের পনিরটা রান্না করব, তারপর মাংস রান্না করব। তবে পেঁয়াজটা ভেজে রাখলে খানিকটা হলেও কাজ এগিয়ে যাবে। আসলে আমার মা যেহেতু মাংস খায় না, তো পাশের কড়াইতে যদি রান্না করি তাহলে কিন্তু ওই ছিটিয়ে ছিটিয়ে এই কড়াইতে আসবে, তো সেটা আমি চাই না। তো এদিকে একে একে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি। আর এদিকে দেখছি আমার মাও চলে এসেছে। আর ঘরে ওঠার আগেই বলছে, দাও কি কাজ করতে হবে, আমি একটু সাহায্য করে দিই। তো আমি বললাম, এখন আমার এই মুহূর্তে সাহায্যের প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে তখন আমি তোমায় বলবো। এদিকে পনিরের মশলার মধ্যে বেশ খানিকটা টমেটো, পরিমাণ মতন লবণ আর গোটা জিরে আর গোটা ধনের একটা পেস্ট করে রেখেছিলাম, সেখান থেকে একটুখানি দিয়ে দিলাম। আর এবার পরিমাণ মতন হলুদ দিয়ে সমস্ত মশলাকে ভালো করে একটু কষিয়ে নেব। তবে মশলাটা পুরোপুরি কষানোর আগে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। আর এবার আলু মশলা একসঙ্গে বেশ খানিকক্ষণ কষিয়ে পরিমাণ মতন কাজুর পেস্ট দিয়ে দিলাম। আমি একটু বেশি করেই পেস্ট করে রেখেছি, কারণ মাংসেও একটু দেবো। কিন্তু কাজুর পেস্টটা দিয়ে আমি খুব বেশিক্ষণ মশলাটা ভাজিনি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আর সেই সাথে ভেজে রাখা পনিরটাও দিয়ে দিলাম। আজকে ভেবেছিলাম পনিরটা একটু হালকা করে ভাজবো, তবে আজকে পনিরটা ভাজার সময় ফোনে কথা বলছিলাম, তো আমার মাথাতেই ছিল না যে পনিরটা আমাকে নামাতে হবে, যার জন্যে একটা সাইড একটু বেশি ভাজা হয়ে গেছে। পনিরটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আর এদিকে মাংসের পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো। ভেবেছিলাম এটা বন্ধ করে দেব, কিন্তু মা বারবার করে বলছে মাংসটা তুমি বসিয়ে দাও আর গ্যাসের ফ্লেমটাকে লো করে দাও, তাহলে মাংসটা আর ছেটাবে না। তো সেই জন্যে মাংসটাও বসিয়ে দিলাম। আমার মা মাংস খায় না ঠিকই, তবে আমার মা না একেবারেই নাকতোলা মানুষ নয়। অনেকে আছে না যে জিনিসটা খায় না সেটা ধরতেও চায় না, সেই জিনিসের পাশে যদি কিছু রান্না হয় তাহলে সেটা খেতেও চায় না। কিন্তু আমার মা বলে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমার নিজেরই খারাপ লাগছিল। তাই খুব সাবধানে রান্নাটা সারলাম। সবশেষে একটু কাসুরি মেথি আর একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি। পনিরটা রান্না হয়ে গেছে, এবার আমি নিশ্চিন্তে মাংসটা করতে পারবো। এদিকে পনিরটা নামানোর পরে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। আর এবার বেটে রাখা গোটা জিরে আর গোটা ধনের পেস্ট দিয়ে দিলাম। বাকি সমস্ত কিছু তো আগেই দিয়ে দিয়েছিলাম, সেই সাথে গোটা রসুন, ক্যাপসিকাম, টমেটো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এবার চিকেনটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আচ্ছা, রান্না করতে করতে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। কাল আমাকে একজন জিজ্ঞেস করেছিলে মণ্ডলবাবু যে ওষুধটা খাচ্ছে সেটাও কোথায় পাচ্ছে, ওদের ক্যাম্পেই পাওয়া যায় নাকি আশেপাশে কোথাও দোকান আছে? ওদের ক্যাম্পের ভেতরে যে এমআই রুম থাকে সেখানে তো পাওয়া যায় না, তবে ক্যাম্পের কাছাকাছি কোনো ওষুধের দোকান আছে কি না সেটা আমার জানা নেই। আর ও যখন বাড়ি থেকে গেছিল তখন কিন্তু ওষুধ 3 মাসের নিয়ে গেছিল, তো সেই ওষুধটাই ও এখন খাচ্ছে। তো 3 মাস পর আমরা আবার চেক আপে যাব এমনটাই কথা আছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি মাংসের মধ্যে হলুদ আর কাজুর পেস্টটা দিয়ে দিয়েছি।
আর এদিকে আমার ভাইপোও চলে এসেছে। ও একটু দেরি করে এলো, কারণ ও একটু পড়াশোনা করে তারপরে এলো। আর পনিরটা যেটা নামিয়েছিলাম, মাকে বললাম একটুখানি টেস্ট করে বলো সব কিছু ঠিক আছে কি না। তো আমার মা আর ভাইপো দুজনাই একটু টেস্ট করে দেখছে। এদিকে আমার চিকেনটাও কষানো হয়ে গেছে। কয়েক পিস তুলে রুদ্রবাবুকে বললাম একটু খেয়ে দেখো না লবণ ঝাল সমস্ত কিছু ঠিক আছে কি না। তো রুদ্রবাবু খেয়ে বলল ঝাল একটু কম আছে, সেই সাথে একটু লবণও লাগবে। তো একটুখানি কাঁচা লঙ্কার পেস্ট ছিল, সেটাই আমি দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতন লবণও দিয়ে দিয়েছি। কিন্তু এর মাঝখানে একটা মস্ত বড় ভুল করে ফেলেছি। আসলে আমি সকাল থেকে রান্নাবান্নাটা প্যাকেটের লবণ দিয়েই করছিলাম, যাতে একটুখানি মাংস নেতুকেও দিতে পারি। কিন্তু শেষ বেলাতে আমি লবণটা যখন দিয়েছি তখন না আমি কৌটা থেকে লবণ ব্যবহার করেছি, আর কৌটার লবণ দিয়ে রান্নাবান্না করলে নেতুর মা নেতুকে আর এই মাংসটা খেতে দেবে না। তো সকাল থেকে খুব সাবধানেই রান্নাটা করছিলাম বাচ্চাটাকে একটু দেবো বলে। যতই বলি না কেন যে শ্বশুরবাড়ির লোকজনকে আজকে আর দেবো না, সেটা কি সম্ভব বলো তো? কিন্তু সম্ভব না হলেও কিছু করার নেই, আজকে ওকে আর এই মাংসটা দেওয়া যাবে না। তবে ভেবেছি ফ্রাইড রাইসটা খুব সাবধানে করব, মানে প্যাকেটের লবণ দিয়েই করব, যাতে ওকে একটু দিতে পারি। তো মাংসটা তো হয়ে গেছে, সবশেষে মাংসের মধ্যে একটুখানি গরম মশলা আর ঘি দিয়ে দিয়েছিলাম। আর এবার ফ্রাইড রাইসের জন্যে একে একে সমস্ত সবজিগুলোকে ভেজে নেব। আগে তো আলাদা আলাদা করে সবজি ভাজতাম, তবে এখন শর্টকাটে কাজটা করার চেষ্টা করি। ফ্রাইড রাইসের সবজিগুলো কাটতেও কিন্তু অনেকটা সময় লাগে, বিশেষ করে বিনস কাটতে তো অনেকটাই সময় লেগে যায়। তো সেই জন্যে বিনসটা আমি কালকে রাত্রেই খুব সুন্দর করে কেটে রেখেছি। এতদিনে তোমরা তো জেনেই গেছো আমি যাই করি না কেন তাতে সবজির পরিমাণটা কিন্তু অনেকটাই যায়। তো আজকেও কিন্তু অনেকটা সবজি দিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের অক্কবাবু আর রুদ্রবাবু খেলা করছে। আর মাকে বললাম তুমি একটু সবজিগুলো ভাজো, আমি এদিকে কিছু বাসন জমিয়ে ফেলেছি সেগুলো একটু ধুয়ে নিই। তবে জানো তো আজ মণ্ডলবাবুকে একটু মিস করছি, কারণ আগেও ফ্রাইড রাইস খেতে পছন্দ করতো না, তবে এখন আমার হাতের ফ্রাইড রাইস ও খেতে ভীষণ ভালোবাসে। আজকে একটু চাটনি করব, তার জন্যে বেশ কিছু টমেটো কেটে আমি এদিকে বসিয়ে দিলাম। তবে আজকের চাটনিটা আমি করব না, মাই করবে, কারণ আমার মা না খুব ভালো চাটনি করে। আর আমি এদিকে চালটা ধুয়ে ফ্রাইড রাইসের জন্যে ভাতটা করব। তবে এদিকে দেখছি সকালবেলায় মা যে প্যাকেটটা দিয়ে গেছিলো সেই প্যাকেটের চালগুলো না কেমন ভাঙা ভাঙা। তো এইরকম ভাঙা চাল রান্না করতে আমার একদমই ইচ্ছে হচ্ছে না। আসলে এই চালটা ওনারা কোনো কিছুর সঙ্গে ফ্রি পেয়েছিল, তো ওনাদের বাড়িতে কিছু করা হয় না বলে অনেক দিন থেকেই পড়েছিল, তাই ভেবেছিল আজকে রান্না করলে চালটা ব্যবহার হয়ে যাবে। তবে ওই ভাঙা চাল রান্না করে আজকে ওই বাড়িতে দিতে আমার একদমই ইচ্ছে হলো না, সেই জন্যে আমার ঘরে যে চালটা ছিল সেটাই আমি বের করে নিলাম। তো এখানে 1 কিলো মতো চাল আছে, আজকে 1 কিলো চালেরই ফ্রাইড রাইস করব।
ওদিকে আমি যে গামলাটা বসিয়েছি সেটাতে 1 কিলো চাল আটবে কি আটবে না সেটা নিয়ে আমার আর মায়ের একটু সংশয় ছিল। মা বলছে এঁটে যাবে, কিন্তু আমার ভয় লাগছিল যদি ভাতটা উপচে পড়ে যায় তাহলে তো সব গন্ডগোল হয়ে যাবে। তবে না, উপচে পড়েনি, একদম ঠিকঠাক হয়েছে। তবে আগের দিন যে ভুলটা করেছিলাম সেটার পুনরাবৃত্তি আমি আজ আর করিনি। আজকে একটা বড় গামলা বের করে নিয়েছি আর ওপরে ফ্যানটাও চালিয়ে দিয়েছি। ভাতটাকে ভালো করে আগে একটু ঠান্ডা করে নিলাম, কারণ ঠান্ডা না করলে নিচের ভাতগুলো না বেশি নরম হয়ে যায়। আর এবার যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে খানিকক্ষণ একটু ওপর নিচ করে মিশিয়ে নিলাম, যাতে ভাতটা আরেকটুখানি ঠান্ডা হয়ে যায়। তবে না, আমার ফ্রাইড রাইস এখনও হয়নি, আসল জিনিসটাই এতে অ্যাড করা হয়নি, সেটা হলো ঘি, সেই সাথে কিছু কাজু কিশমিশ, কিছু গরম মশলা, চিনি আর হলো তেজপাতা। তো সমস্ত কিছু আমি কড়াইতে গরম করে নিয়েছি আর মা এদিকে ঢেলে দিয়েছে আর আমি এদিকে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে ওপর নিচ করে মেশালেই আমার ফ্রাইড রাইস রেডি। সত্যি বলছি আজকের ফ্রাইড রাইসটা ভীষণই সুন্দর হয়েছে, দেখতে যেমন অপূর্ব লাগছে তেমন খেতেও আশা করছি ভালো হবে। তবে ওদিকে পনিরটা না একটু লবণ চড়া হয়ে গেছে মা বলল। তো ফ্রাইড রাইসে আমি একটু লবণটা কম দিয়েছি, জানি না ব্যালেন্স হবে কি না, যদি ব্যালেন্স হয় তাহলে তো ভালো, আর না হলে সারাদিনের পুরো কষ্টটাই বৃথা হয়ে গেল। রান্নাবান্না তো হয়ে গেছে, আর এবার আমার মা আর শাশুড়িকে খেতে বসিয়ে দিলাম। আমি যখন ফ্রাইড রাইসটা করছিলাম তখন আমার মা আর শাশুড়ি একসঙ্গে গল্প করছিলেন, দুজনার কেউই খেতে চাইছিল না। মা দুপুরে ও বাড়ি থেকে খেয়ে এসেছে আর আমার শাশুড়ি মায়েরও দুপুরবেলার খাবার খাওয়া হয়ে গেছে। তো অনেকবার বলার পর দুজন খেতে বসলো আর এখন ওনাদেরকে খাবারটা একটু দিয়ে দিচ্ছি। আমার মা তো পনির খাবে, তবে আমার শাশুড়ি মা কিন্তু চিকেন খায়। রুদ্রবাবুর ঠাম্মিকে খেতে দিলেও রুদ্রবাবুকে এখনও খেতে দিচ্ছি না, কারণ ও আর আমি একসঙ্গে খাবো, সেই সাথে নয়নকেও একটু ডাকবো। হ্যাঁ, ভেবেছিলাম আজকে শ্বশুরবাড়ির কাউকে দেবো না, তবে রান্নাবান্নাটা একটু বেশি করেই করেছিলাম, তো সেই জন্যে ভেবেছি সব বাচ্চাগুলোকে ডেকে আমার ঘরে বসে খাইয়ে দেবো। তো ওদিকে রুদ্রবাবু গেছে নয়নকে ডাকতে, আর এদিকে মা আর শাশুড়ি দুজনাই বলছে খাবারটা খেতে বেশ ভালো হয়েছে, ফ্রাইড রাইসটা ভালো হয়েছে, তবে আমার মায়ের কাছে মিষ্টিটা একটু কম হয়ে গেছে। তবে পনিরটা নিয়ে যতটা ভয় পেয়েছিলাম যে মা হয়তো খেতেই পারবে না, সেই রকম একটা সমস্যা হয়নি। হ্যাঁ, একটু লবণ চড়া হয়েছে, তবে একটু কম হলে বেশি ভালো হতো। ওদিকে নেতুবাবুকে আজকে তো চিকেন দিতে পারবো না, তবে খানিকটা ফ্রাইড রাইস আলাদা করে ওর জন্যে তুলে রাখলাম। আর এবার আমাদের খাবারটা একটু বেড়ে নিচ্ছি। ওদিকে রুদ্রবাবু নয়নকে ডাকতে গেছে, তবে সাড়া শব্দ কিছু পাচ্ছে না, কারণ দুপুরের দিকে ও একটু ঘুমোয়। তো ঘুম থেকে ওঠার সময় ওর হয়েই গেছে। আর এদিকে রুদ্রও চলে এসেছে। এখন আমরা দুজন খাওয়া শুরু করেছি, তবে নয়নের খাবারটা বেড়ে রেখেছি, ও হাতে মুখে জল দিয়ে আসছে বলল।
তো এই যে ও চলেও এসেছে, আর এবার আমরা তিনজন মিলে বসে খাওয়াটা শুরু করি। আসলে আমার টেবিলটা যেহেতু ছোট, তো সেই জন্যে খুব বেশি লোক তো বসা যায় না। তাই আমার মা বারবার বলছিল সবাই মিলে একসাথে নিচে বসে পড়ি, কিন্তু আমার মা বা শাশুড়ি কেউই খুব একটা হাঁটু ভেঙে বসতে পারে না, তো সেই জন্যে ওনাদের খেতে খুব সমস্যা হয়। তো ওনাদের খাওয়া হয়ে গেছে, আর এদিকে আমাদের অক্কবাবু চলে এসেছে, দিদির সঙ্গে এখন ফ্রাইড রাইস খাচ্ছে। আমাদের সবার খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, আর এদিকে আমি একে একে সমস্ত কিছু বাটিতে তুলে নিয়েছি। আর এবার এগুলোকে একটু ঠিকঠাক করে রাখি, মা আর ভাইপো যখন যাবে তখন নিয়ে যাবে। ওদিকে আমি নেতুবাবুর মাকে মাংসের বিষয়টা বললাম আর ফ্রাইড রাইসটা দিতে গেছিলাম, কিন্তু নেতুর মা কিছুতেই ফ্রাইড রাইসটা নিল না। ওর বক্তব্য হলো আমি সমস্ত কিছু হয়তো এক করে ফেলেছি। তো সেটাতে আমার একটু আজ খারাপই লাগলো, কারণ আমি ফ্রাইড রাইসটাকে খুব যত্ন করে করেছিলাম যাতে নেতু খেতে পারে। তবে আজকে একটা বিষয়ে আমি পরিষ্কার হলাম যে এখন থেকে কিছু বিষয়ে আমাকে একটু সংযত হতে হবে, আমার কিছু আদিক্ষেতাগুলো কম করতে হবে। তবে এটাকে আদিক্ষেতা বলা হয়তো ভুল হবে। আসলে ছোটোবেলা থেকেই শিখে এসেছি, অল্প হোক বা বেশি হোক যে কোনো খাবার সবাইকে ভাগ করে দিয়ে তারপর খেতে হয়। একা একা খাবো এই স্বভাবটা মোটেও ভালো নয়। তো সেই জন্যে সেই ছোট থেকে সেই বিষয়টাকে আমি ধরে রেখেছি। তবে সময়ের সাথে সাথে সব কিছুর পরিবর্তন প্রয়োজন, এটা আজ আমার মনে হয়েছে। তো এদিকে মা আর ভাইপো এখন বাড়িতে চলে গেল, আর জেঠিমাও এদিকে চলে এসেছে। তবে জেঠিমা আজকে একটু বেলা করে এসেছে, আর আমিও অক্কবাবুকে নিয়ে এসেছি, ও নিচে খেলা করছে। জেঠিমাকে খাবারটা দিয়ে দিলাম, আর এবার ওকে কোলে নিয়ে ও ঘরের দিকে একটু যাই। তো এদিকে অক্কবাবু এসে তো শুয়ে পড়েছে, আর অক্কবাবুর দিদিকেও ডেকে এসেছিলাম, তো আখিও চলে এসেছে, আর এখন আখি খেতে বসে পড়েছে। সেই সাথে আমাদের নেতুও চলে এসেছে। তবে দুঃখের বিষয় হলো ওকে আমি কোনো কিছুই খেতে দিতে পারবো না। তবে বাচ্চাটাকে এ বিষয়ে ওর মা কিন্তু খুব ভালো শিক্ষা দিয়েছে, এটা মানতেই হবে। আগে তো শনিবারে আমার ঘরের কিছু খেত না, আর এখন তো মনে হয় আমার ঘরের আর কিছুই ও খেতে পারবে না। তবে এ বিষয়ে ওর কোনো আক্ষেপ নেই, মনের মধ্যে যদি ইচ্ছেও হয় তাও সেই ইচ্ছেটা কখনো প্রকাশ করে না, যেহেতু ওর মা মানা করেছে। আমার বাবার কাজেও তো এ বাড়িতে আয়োজন করা হয়েছিল, তবে সেই খাবার দাবারের কোনো কিছুই ওরা তিনজন খায়নি। ছোটি তাপস আমার বাবার কাজে অনেক সাহায্য করেছে, কিন্তু খাবার দাবার খায়নি। ওরা তিনজন কিন্তু ঘরেই রান্নাবান্না করে খেয়েছে, কারণ ওদের এক ঠাকুর বাড়ি থেকে নিষেধ করেছে। তো এদিকে আমি 2 কাপ চা করে নিয়েছি, কাকিমা এসেছে, কাকিমা আর আমি সন্ধ্যাবেলার চাটা খাবো। তবে জেঠিমা খেতে চাইলো না, খানিকক্ষণ আগে যেহেতু উনি ভাত খেয়েছে, উনি শুধু আমাদের সঙ্গে বসে একটু গল্প করবে, তারপর বাড়িতে চলে যাবে। তো চলো এখন আমরা সবাই মিলে গল্পগুজব করি, আর আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।